Hello friends, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা অনেক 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 ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এইখানে চলছে শীতলা মায়ের পুজো, আর এই মা শীতলার পুজো কিন্তু পুরো হলদিয়ার সব পাড়ায় পাড়ায় আর কি হয়ে থাকে। তো এটা পাঁচ ছ দিন ধরে হয়, মঙ্গলবারে শুরু হয়েছে আর রবিবারে শেষ হবে। তো আজ হলো বৃহস্পতিবার। মানে মন্দিরে যে যতগুলো ঠাকুর থাকে সব ঠাকুরেরই কিন্তু পুজো হবে। তো আজকে আছে মা শীতলার পুজো। এর আগে আরও যে ওখানে আরও যে মূর্তিগুলো আছে, মা মনসার মূর্তি, গঙ্গা মায়ের মূর্তি, মা কালীর মূর্তি, শিব ঠাকুরের, তো সব পুজোগুলোই হয়। তো ওই জন্য বাইরে কিন্তু ভীষণ জোরে মাইক বাজছে। তো দেখো আজকে সকাল থেকে তো যেহেতু মা শীতলার পুজো, মন্দিরে যাব পুজো করতে, ওই জন্য খুবই ব্যস্ত ছিলাম। তো সকাল সকাল উঠেই আমি এরকম আজকে পরোটা আর আলু ভাজা করেছিলাম আমাদের সকালের জলখাবারের জন্য, আর বাঁধাকপিটা কেটে রেখেছি, দুপুরে রান্না করব। যেহেতু আজকে মন্দিরে যাওয়ার আছে ওই জন্য কিন্তু তাড়াহুড়ো করে বাড়ির সমস্ত কাজগুলো করছিলাম। আর দিয়া ওইদিকে উঠে গেছিলো ঘুম থেকে, উঠে একা একাই কিন্তু পড়া করছে। তো রান্না বান্না সেরে তারপরে কিন্তু স্নান করে এই যে দেখো পুজো করে নিচ্ছি আমি। আর পুজো করে নেওয়ার পর এবারে আমরা চলে যাব মন্দিরে, মানে পুজোর পুজোটা দিয়ে আসবো মন্দিরে গিয়ে, তারপরে এসে আবার বাকি রান্নাটা কমপ্লিট করে তারপরে অঞ্জলি দেওয়ার জন্য আবার দুপুরবেলায় যাব পরে একটার দিকে। তো এই যে দেখো আমার রান্না বান্না সব করে পুজো টুজো করে দেখো এখন আমরা দুজনেই রেডি হয়ে গেছি মা মেয়ে মন্দিরে যাওয়ার জন্য। আর দিয়া কিন্তু আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে মন্দিরে যাবে বলে। তো এখন আমরা চলে যাচ্ছি মন্দিরে। আর দেখতে পাবে ওখানে তো মানে এখানকার সমস্ত মানুষ কিন্তু এই কদিন এই পুজোটায় ভীষণ মত্ত হয়ে থাকে, মানে এদের এখানকার লোকেরা ভীষণই ঠাকুর ভক্ত, আমি আগেও অনেকবার বলেছি। আর এই মা শীতলাকে কিন্তু খুব মানে এরা মানে আর কি, আর খুব জাগ্রত। এখানে যে যা মানত করে সবাই বলে সকলের মনের আশা পূর্ণ হয় মানতগুলো আর কি। তো চলো মন্দিরে চলে যাচ্ছি আমরা এখন। আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু বললাম যে দশটার মতো বাজে, দশটা ঠিক না মানে সাড়ে দশটা। তো এখন একটু ফাঁকাই আছে, ওই জন্য কিন্তু এখন পুজোটা দেওয়ার জন্য আর কি চলে এসেছিলাম। কারণ এখানে পুজোর ডালিটা দিয়ে তারপরে সব মন্দিরে ধূপ দেখাবো, তো এটা না দুপুরবেলায় একবারে যদি আসতাম তাহলে কিন্তু তখন প্রচণ্ড ভিড় থাকে, তো ভালো করে ঠাকুরকে প্রণামও করা যায় না, ঠাকুরের কাছে যাওয়াও যায় না, অসম্ভব ভিড় থাকে, তোমরা দেখতেই পাবে। তো ওই জন্য এখনই এসে পুজোর সমস্ত জিনিসগুলো দিয়ে ঠাকুরকে প্রণাম করে সব মন্দিরে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে এখন দেখো ওই জন্য ফাঁকা আছে। এরপরে আমরা বাড়ি চলে যাব। আর এখানে না টোকন সিস্টেম, মানে প্রসাদটা দিলাম, একটা টোকন দিল আমাদের। তো অলরেডি দুশো সাতচল্লিশ হয়ে গেছে, দুশো সাতচল্লিশে আমাদের নাম্বার। তো এত লোকের ডালি কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, প্রায় ছ সাতশো ডালি এখানে জমা পড়ে, মানে এত মানুষ পুজো দিতে আসে। তো এখানে দিয়ে আসে দেখো একটা বন্ধু পেয়ে গেছিলো, দুজনাই খেলছিল। তো তারপর আমরা সমস্ত কিছু ওখানে দিয়ে দেখো বাড়ি চলে এসেছে। বাইরে মাইক বাজছে বলে কিন্তু সমস্ত সাউন্ডটি আমাকে মিউট করে দিতে হয়েছে। তো বাড়ি এসে দিয়া এই যে রিও এসছে আমাদের সাথে, এলেশা মন্দিরে গেছিলো কিন্তু রিও কিন্তু আমাদের সাথে মন্দিরে যায়নি, ও ঘরে ছিল। তো আমরা ঘরে বাড়িতে আসার সময় রিওকে নিয়ে এসেছি। আর এই যে রিও আর দিয়া এখন বাইরে বসে খেলছিল ওর টেন্ট হাউসে বসে, আর আমি এখন রান্নাগুলো করে নেব। তারপরে কিন্তু আবার ড্রেস পাল্টে তারপর একটার দিকে যাব, তখন অঞ্জলি হবে। আর এই দু ঘন্টা ধরে সময় কিন্তু মন্দিরে পুজো চলছে, তো এই একটার পরে গিয়ে অঞ্জলি হয়। তো আমি দেখো এদিকে বাঁধাকপি রান্না করলাম আর ডাল করে নিয়েছি, আর এই যে আলু সিদ্ধ, আর কিন্তু সেরকম কিছু করা হয়নি। আর তারপরে এই যে দেখো আবার রেডি টেডি হয়ে বাচ্চাগুলোকে নিয়ে আমি আর এলিশা চলে যাচ্ছি মন্দিরে, কারণ অলরেডি অঞ্জলি শুরু হয়ে গেছে। আমরা বাড়ি থেকে মাইকে শুনতে পাচ্ছিলাম। তো অঞ্জলি না অনেক কবার হয়, একবার কিন্তু হয় না, অনেকবার হয়। তো ওই জন্য এখন চলে যাচ্ছি অঞ্জলি দেওয়ার জন্য। আর ওরা দুজন দেখো ছাতা নিয়ে আস্তে আস্তে আসছে, আর ভীষণ কিন্তু বাইরে রোদ উঠেছে। আর দেখতেই পাচ্ছ মন্দিরে কিন্তু ভীষণ ভিড় এর মধ্যেই হয়ে গেছে।
উফ, পুরো দুটো বাজে, দুটো না আড়াইটে বাজে, তো আড়াইটে বাজে। এই দেখো ও তো খায়নি, এবারে খাইয়ে দেবো। আর এখনও অঞ্জলি চলছে ওখানে, এত ভিড়, মানে প্রচুর লোক, তোমরা দেখতেই পেয়েছো। তো অঞ্জলি চলছে, আমি তৃতীয়বারে দিয়েছি, এখনও তিন চারবার হবে হয়তো। তো চলো এখন মেয়েটাকে একটু খাইয়ে দিই, তারপর একটু রেস্ট নিয়ে আবার বিকালে যাব মন্দিরে সন্ধ্যার দিকে।
তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো তারপর কিন্তু আমরা দুজনায় খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, দিয়া একটু ঘুমিয়ে নিয়েছে। আর তারপর বিকালে মানে সন্ধ্যের দিকে আবারও মন্দিরে চলে গেছিলাম প্রসাদ আনার জন্য, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো প্রসাদ নিয়ে ঘরে চলে এসেছে। দিয়া দেখো এখানে বসে বসে বই পড়ছে। আমি ওর কাছে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আবার আমি কিন্তু চলে গেছিলাম রান্নাঘরে রান্না করার জন্য। যেহেতু আবারও মন্দিরে যাব, তো রাত্রে বাতাসা হরিলুট হবে নটা থেকে মাইকে অ্যানাউন্স করেছে। তো তারপর এই যে দেখো রান্না বান্না কমপ্লিট, আর দিয়ার পড়া মোটামুটি করে নিয়েছি যতটুকু করার। এবারে মন্দিরে যাবে, ভীষণ ভীষণ খুশি। তো আমি একবার ভাবছিলাম মন্দিরে আর যাবো না, কিন্তু ওর জন্য এখন যেতেই হবে, ও ভীষণ বায়না করছে।
তো দেখো দুজনে রেডি হয়ে গেছি, মন্দিরে ঢাক বাজছে, সন্ধ্যা আরতি হচ্ছে। তো চলো বেশিক্ষণ থাকবো না, আসলে প্রথমে ভেবেছিলাম যাবোই না, তারপর ভাবলাম যাই একটুখানি ঘুরে আসি। তো চলো বেশিক্ষণ থাকবো না, একটুখানি ঘুরেই চলে আসবো। ওখানে মাইকে এক্ষুনি অ্যানাউন্স করলো
আট কুইন্টাল বাতাসার হরিলুট হবে, মানে আটশো কেজি আর কি, আটশো কেজি বাতাসার। তো মাইকে যেটা অ্যানাউন্স করলো, তো এরকমই মানে প্রচুর লোকে ওখানে মানত করে থাকে। তো সবার মানত পূর্ণ হলে তারপর কিন্তু যে যেরকম বলে থাকে সেরকম বাতাসা ওখানে নিয়ে চলে আসে হরিলুট দেওয়ার জন্য। তো চলো দেখতে থাকো, ভীষণই কিন্তু একটা মানে ভালো মুহূর্ত তোমরা দেখতে পাবে কিছুক্ষণের মধ্যে। আর দেখো রাস্তা দিয়ে এরকম লাইটিং করেছে, আর দিয়া দেখো এরকম নাচতে নাচতে যাচ্ছে। আর এই হরিলুটের বাতাসা করাতে না সত্যি বলতে ভীষণ ভালো লাগে, তো একটা অন্যরকম অনুভূতি হয়, খুবই ভালো লাগে। আর প্রচুর মানুষ আসে, দেখো দেখতেই পাচ্ছ মন্দিরে দেখো কি অসম্ভব ভিড় হয়ে গেছে। তো প্রচুর ভিড়, আর এই যতক্ষণ হরিলুট চলবে সব মানুষই কিন্তু এখানে থাকবে। একদম দেখো ভর্তি হয়ে গেছে মাঠটাই, মন্দিরে মানুষ ভর্তি, রাস্তায়। চলো মন্দিরে
একটা একটা পাঁচ মিনিট পাঁচ মিনিট অন্তর অন্তর ছাড়ো, পাঁচ মিনিট অন্তর অন্তর একটা একটা ছাড়ো, ঠিক আছে।
তো দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর এই যে দেখো এত বাতাসা অদ্রিজা কিন্তু কুড়িয়েছে। অদ্রিজা একা না, আমিও কুড়িয়েছিলাম, তো দুজনে মিলে কুড়িয়েছি।
আমি অনেকগুলো করেছি।
আর বাতাসা তো ছুটছে এমনভাবে ভয় লাগছিল, ওর মাথায় এসে লাগছিল বলছিল।
আমার এখানে এসে লাগে, এখানে এসে লাগে।
তো চলো চলো এবারে দিয়াকে খাইয়ে দেবো। কালকে আবার স্কুল আছে, অনেকদিন স্কুল বন্ধ ছিল, তো কালকে ওদের স্কুলে পিকনিক আছে, সরস্বতী পুজোর খাওয়া দাওয়া আছে।
সরস্বতী পুজো।
তো এখন খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার অলরেডি সাড়ে দশটা বাজে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই।
বেশি লাইক শেয়ার করো।
তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।